নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি আলাদা হয়ে গেল বিচার বিভাগ। পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে রোববার সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি করা হয়। অধ্যাদেশে বলা হয়েছে, এই সচিবালয়ের নিয়ন্ত্রণ থাকবে প্রধান বিচারপতির হাতে এবং এর প্রশাসনিক প্রধান হবেন একজন সচিব। অধস্তন সব আদালতের বিচারক নিয়োগ, পদায়ন ও বদলি নিয়ন্ত্রণ করবে সুপ্রিম কোর্ট সচিবালয়। সন্ধ্যায় প্রেস বিজ্ঞপ্তিতে সুপ্রিম কোর্ট জানায়, এই অধ্যাদেশ জারির মাধ্যমে বিচার বিভাগের প্রতি অন্তর্বর্তী সরকারের ইতিবাচক মনোভাব প্রকাশ পেল। বিচার বিভাগের কাঠামোগত স্বাধীনতা ও প্রাতিষ্ঠানিক দক্ষতাকে আরও শক্তিশালী করতে গত বছরের সাতাশে অক্টোবর আলাদা সচিবালয় গঠনের প্রস্তাব দেওয়া হয়।